সন্দেশখালি কাণ্ডে ধৃত শেখ শাহজাহানের সিবিআই তদন্ত, অর্থাৎ সিবিআই এর হাতে তুলে দেওয়ার কথা ছিল তার। তাই সিবিআই এর আবেদন মেনে আরও 4 দিন হেফাজতের মেয়াদ বাড়ালো বসিরহাট মহকুমা আদালত। প্রসঙ্গত, রবিবার শেখ শাহজাহানকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। শুনানিতে সিবিআই জানায়, শাহজাহানকে জেরা করে আরও তথ্য প্রমাণ সংগ্রহ করা প্রয়োজন। এই মর্মে হেফাজতের আবেদন জানায় সিবিআই। শুনানির পর রায়দান স্থগিত রেখেছিল আদালত। অবশেষে আদালত জানায়, শাহজাহানের সিবিআই হেফাজতের মেয়াদ আরও 4 দিন বাড়ল। গত 29শে ফেব্রুয়ারি শাহজাহানকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। বসিরহাট আদালতেই তাকে 10 দিনের হেফাজতের নির্দেশ দিয়েছিল। সিআইডির হেফাজত থাকার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছিল। সন্দেশখালী কাণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে থাকার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছিল। সন্দেশখালী কাণ্ডের তদন্তের ভার রয়েছে সিবিআই এর হাতে। তাই শাহজাহানকে আরও জেরা করার হেফাজত চেয়ে সিবিআই আদালত তা মঞ্জুর করে।
তদন্তে অসহযোগিতা করছেন, তদন্তে অসহযোগিতা, এই অভিযোগ আনা হচ্ছে। ভয় পাচ্ছেন সিবিআই কে? ভয় পাচ্ছেন?
লাস্টে উঠে গেলেন উপরে, এটা হেভি কাজের।